নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। শুভ ঝুলন যাত্রা সকল বন্ধুকে জানাই। সকাল সকাল উঠে পড়েছি, আর দেখো গোপাল সোনা স্নানের জন্য রেডি হয়ে নিয়েছে। প্রথমেই রাধা মাধবের দর্শন দিয়ে শুরু করেছি, আর রাধা মাধবের দর্শনের পর চলে এলাম গোপালের কাছে। আর এইখানে দেখো বাজার থেকে শশা নিয়ে আসা হয়েছে, শশা, মিষ্টি, ফুল, বেলপাতা এই সমস্ত। আর এইখানে দেখো আগের দিনের কিছু এঁঠো বাসন ঠাকুরের, সেগুলো সমস্ত ধুয়ে ধুয়ে নিতে হবে। তার জন্য প্রথমে দেখো এখানে ভালোভাবে ঠাকুরের আগের দিনের জায়গাটা, ভালো বাসি জায়গাটা ভেজা কাপড় দিয়ে ভালো করে মুছে নেওয়া হচ্ছে। তো দেখো বেশ ভালো করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রত্যেকটি বছরই আমরা এভাবে দিয়ে থাকি। আর আজকে এই ঝুলন যাত্রার দিনটা সত্যি খুব একটা শুভ আর সুন্দর মুহূর্ত, সুন্দর দিন বন্ধুরা সকলের জন্যই রাধা মাধবের একটা সুন্দর মুহূর্ত। তা যাই হোক, ভীষণ ভালো লাগছে এইটা যে ভগবানের সেবা আমরা নিজে হাতে করতে পারছি, সেটা ভেবেই ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো সমস্ত আচমন, হুম তো গ্লাসে এখানে দেখো আলাদা করে জল রাখা থাকে গোপাল সোনার জন্য অন্য সময় খাওয়ার জন্যে। আর এখানে দেখো দেখতেই পাচ্ছ এখানে গুরুদেবের চরণে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে ফুল বেলপাতা দেওয়া হয়েছে। আর বাবা ভোলানাথের কাছেও দেখো ফুল বেলপাতা দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছ সকলের চরণে, সকল ঠাকুরের চরণে দেওয়া হলো। আর এখানে রাধা মাধবের পরিষ্কার করে ফটোটা, তো চলো দেখতে পাচ্ছ এখানে দেখো রাধা মাধবের ফটোটাকে ভালো করে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম দেখো নেওয়া হচ্ছে। আর যেহেতু আজ ঝুলন যাত্রা রাধা মাধবের একটা সুন্দর দিন, তো তার জন্য দেখো রাধা মাধবকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, ফুলে সজ্জিত করা হয়েছে। আর এখানে দেখো দেখতে পাচ্ছ গোপাল সোনার জন্য স্নানের জল রেডি, পুষ্প, বেলপাতা, সরি এখানে তুলসী পাতা সমস্ত সব গুছিয়ে দিয়ে একদম সুন্দর করে সাজুগুজু করে এবার গোপাল সোনার অভিষেক হচ্ছে। দেখো গোপাল সোনার অভিষেকটা দেখতে ভীষণ ভালো লাগে। আর এখানে দেখতেই পাচ্ছ গোপাল সোনার অভিষেক হচ্ছে, তার সাথে এখানে দেখো এই জামাটা মা দিয়েছিল, তো অনেক দিন আগে দিয়েছিল, একবার পরানো আছে। তো যাই হোক এই পোশাকটাই আজকে পরানো হবে। তো অ্যাকচুয়ালি নতুনই বলতে গেলে। তা দেখো গোপাল সোনাকে দেখতে কি ভীষণ মিষ্টি লাগছে, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না কমেন্টের মাধ্যমে। এখানে গোপাল সোনার সাজের সিঙ্গারের জিনিসপত্র রয়েছে। প্রথমেই রূপোর চেনটা গলায় দেওয়া হয়েছে, রূপোর চেনটা যদিও একটু কালো হয়ে গিয়েছে বন্ধুরা, কিছু মনে করো না। আর এখানে দেখো এখানে মালা পরানো হয়েছে, হাতে বালা দেওয়া হচ্ছে, আর সুন্দর করে গোপাল সোনাকে সিঙ্গার করানো হচ্ছে। আর আজ নিজে হাতেই মেয়ে পুজোটা সুন্দর করে সারছে। আর দেখো দেখতেই পাচ্ছ গোপাল সোনার সাথে রয়েছে বাঁশি, এই সমস্ত দিয়ে একদম গোপাল সোনার চুল দিয়ে দারুণ সুন্দর লাগছে। আর এখানে রয়েছে ময়ূরপুচ্ছ, তো ময়ূরপুচ্ছটা মাথায় দেওয়ার পরে আরও যেন সৌন্দর্যটা বেরিয়ে গেল। তো চলো এখানে ঠাকুরকে মালা দেওয়া হচ্ছে, দেখো কি সুন্দর আজকে এইরকম মালাই পেয়েছে বন্ধুরা। আর চলো তার মধ্যে যেহেতু আজকে একদম সোমবার, তার মধ্যে শ্রাবণ মাসের সোমবার চলছে বন্ধুরা, তো ফুলেরও ভীষণ যাই হোক মানে একটু ফুলটা পাওয়াও টাফ হয়ে যাচ্ছে, যাই হোক হ্যাঁ ফুলের ভীষণ চাহিদা। আর এখানে দেখো ঠাকুরকে শসা।